ভাগ্য ব্যাপারটা কি, মানে একটা সামগ্রিকতা আছে তো, যে আমার ভাগ্য বেশ ভালো চলছে মানে পরপর কিছু ভালো ঘটনা ঘটছে, আমার ভাগ্য খারাপ চলছে মানে পরপর কিছু খারাপ ঘটনা ঘটছে। এবারে আমাদের বাংলায় আমি ছোট থেকেই দেখছি, তখন বামফ্রন্ট ছিল, এখন তৃণমূল এসছে, তাদের কি কি প্রোজ অ্যান্ড কনস বিশ্বনাথ বাবু চমৎকার বিশ্লেষণ করেছেন। কিন্তু সামগ্রিকভাবে আমি যখন ছোট ছিলাম বামফ্রন্টের আমলেও দেখতাম যে বাংলার সাধারণ মানুষের মধ্যে, সেটা কিন্তু শহুরে শিক্ষিত বলে শুধু ভাগ করছি না, সকলের মধ্যে একটা বিরাট হতাশা, একটা বিরাট তিক্ততা, মানে আমরা লড়ছি, আমরা খেলছি, কিন্তু খেলাটা হারবো। সে একসময় ভারতীয় ক্রিকেট টিম যখন বিদেশে টেস্ট ম্যাচ খেলতো, আমরা নামার আগেই ওরাও জানতো যে হারবে। হ্যাঁ, হয়তো আজকে দোষ হবে গাভাস্কারের যে ব্যাট করতে পারেনি, কিংবা দোষ হবে অমুকের যে ক্যাচ ফেলে দিয়েছে, দোষারোপটা আলাদা, কিন্তু পরিণামটা আগে থেকে জানা। বাংলা যেন হারতে নেমেছে, বাংলা যেন কোনো কিছুতে জিতবে না। প্রশ্ন হচ্ছে সেটা তৃণমূল এলো, বিশ্বনাথ বাবু বলছেন অনেকগুলো পরিবর্তন হলো, সত্যিই তো তাই, কোন একটা কতগুলো যোজনা গ্রামে হলো, নিশ্চয়ই রাস্তাঘাট পরিষ্কার হয়েছে, জঞ্জাল টঞ্জাল তোলা হচ্ছে, হয়তো কোথাও নর্দমা সারানো হয়েছে, কিন্তু মুশকিল হচ্ছে এগুলো হচ্ছে কতগুলো ছোট ছোট জিনিস যা সামগ্রিকতা নিরিখে বিরাট তাৎপর্যপূর্ণ নয়। যখনই আমরা সমগ্র বাংলার, যেটা রূপেনবাবু বলেছেন অ্যাটিটিউড, মানসিকতা, আমি কিভাবে বাঁচছি, আমি বাঁচাটাকে কিভাবে দেখছি, আমার দৃষ্টিভঙ্গিটা কি, সেখানে যাচ্ছি, সেখানে দেখবো বাঙালির মধ্যে কিন্তু একটা তীব্র হতাশা, একটা আগে থেকে পরাজিত হয়ে যাওয়া। প্রশ্ন হচ্ছে কেন আমরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, কেন্দ্রের বঞ্চনা ধুয়ো আমরা তুলি, কেন্দ্রের বিরুদ্ধে লড়ি, অমুকের বিরুদ্ধে লড়ি, লড়ছি, তাহলে সবসময় ধরে নিচ্ছি কেন হারবো? আস্কিং রেট কেন 45, কেন কেন 12 নয়? তার কারণ হচ্ছে এই লড়াইটা যারা আমাদের নেতৃত্ব দিচ্ছেন, যিনি দিচ্ছেন, যে রাজনৈতিক দলই দিচ্ছেন, সেই নেতৃত্বের সদিচ্ছা সম্পর্কে আমাদের কারোর আসলে বিশ্বাস নেই। আমরা দেখছি, আমরা যখন খেয়াল করছি, আমরা দেখছি তারা কিছু কাজ করছেন বটে, সে তো কাজ করতে হবে, এবার আগে কাজ না করলে তবু চলতো, এখন গণমাধ্যম এত বেড়ে গেছে, মোবাইল ফোন এত বেড়ে গেছে, তাতে ক্যামেরা চলে এসছে, একদম একটা আধটা কাজ না করলে হবে না। কিন্তু ওই পার্সেন্টেজ খেলে না ইউরোপিয়ান টিমরা ওয়ার্ল্ড কাপে, যে একটা গোল দিয়ে চুপ করে বসে আছে আর খেলছে না, মানে একটু কাজ করে আর করছে না। মূল কনসেন্ট্রেশনটা কোথায় দিচ্ছে রাজনৈতিক দলগুলো বা নেতা নেত্রীরা? আমার এই দলটাকে যেন পরের ভোটে জিতিয়ে আনা যায়, তার জন্য কি করছে, বিভিন্ন জায়গায় কতগুলো সংগঠন কি করে গড়া যায়। তারা ভাবছে না কিন্তু যে আমি যদি ভালো করে কাজ করি তাহলে মানুষজন আমাকে ভোট দেবে, না তা নয়, আমাকে সংগঠনটা বাড়িয়ে যেতে হবে ভয় দেখিয়ে আর লোভ দেখিয়ে। যে লোকটার বিরুদ্ধে কালকে অবধি আমি ছিলাম, পরশু অবধি আমি যাকে গালিগালাজ দিয়ে শেষ করেছি, ও তো ঘুষ নেয়, ও বিরোধী পক্ষের লোক, সে যে আমার দলে যোগ দিল, আমি তাকে দরজা হাট করে খুলে দিলাম, হ্যাঁ চলে এসো। আমি কাল থেকে বলতে লাগলাম, আমি পরশু অবধি একটা চ্যানেলে গিয়ে বলছিলাম কয়ের চেয়ে খারাপ লোক কেউ না, আমি কয়ের বিরুদ্ধে ঝগড়া করছিলাম, ক যে আমার দলে চলে এলো, না না ক ঘুষ খায় না, ক খুব ভালো লোক, কয়ের মতন ভালো লোক আর হয় না। সাধারণ মানুষ দেখলেই কি রে, আমি যাকে নেতা বলছি, আমি যাকে নেত্রী বলছি, তার নৈতিক চরিত্র বলে কিচ্ছু নেই। আমি কাকে বিশ্বাস করব, আমি কাকে অনুসরণ করব, আমি কার পেছন পেছন গিয়ে লড়াইটা করব?
আমি যে লড়াইটা করছি ও কি সত্যি লড়াইটা লড়ছে, নাকি এটা লড়াই লড়াই খেলা খেলছে মাত্র? ও কি আমার জন্য আদৌ কিছু করবে, নাকি শুধু এই দলটাকে খুলে দেওয়ার জন্য, বড় করার জন্য ও কালকের শত্রুটাকে, কাল অব্দি যাকে অনাচারী বলেছিল, ব্যভিচারী বলেছিল, দুরাচারী বলেছিল, তাকে এখন আসন দেবে, তার সঙ্গে এবার লড়াইটা লড়বে? তাহলে তো লড়াইটার কোনো চরিত্র থাকলো না। সবচেয়ে বড় কথা কি, একটা লড়াই গড়ে ওঠে কারোর একটা বিরুদ্ধে, লড়াইটা সারবত্তা আছে, লড়াইটার সঙ্গতি আছে, কিন্তু লড়াইটা শুধুমাত্র আমি যখন অলিম্পিকে কুস্তিতে নাম দিয়েছি, রেফারি পার্সিয়ালিটি করছে তাই আমি হেরে যাচ্ছি বললে চলে না। আমাকে কুস্তির জন্য তৈরি হতে হয়, আমাকে ব্যায়াম করতে হয়, আমাকে নিজেকে উন্নত করতে হয়। আমরা দেখছি আমাদের জন্য যারা লড়াইটা লড়ছে বা যারা আমাদের ভাগ্যাকাশে বিপর্যয়ের মেঘ, যেরকম বললেন রূপের, ভাগ্যাকাশে বিপর্যয়ের মেঘ যারা সরিয়ে দেবে বলে একটা বিরাট দাবি করেছিল, সেই লোকগুলো আমাদের গড়ে তুলছে না। মানে একথা এর আগেও এই সভাতেই উঠেছে যে আমার ছেলেটা পড়াশোনা করছে, আমি ভাবছি বাবা এ উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে পারবে তো? আমি ভাবছি না যে বাংলায় থেকেই পড়াশোনা করুক। কেন? তার কারণ আমি দেখছি যে দলই আসুক, তার যে ম্যানিফেস্টো থাক, যে আদর্শ থাক, যে এজেন্ডা থাক, যে বক্তৃতা সে দিক, সে শিক্ষাক্ষেত্রে কিন্তু তার পেটো একটা লোককে মাথার উপর বসিয়ে দিয়েছে, যে অত্যন্ত মধ্যমেধার লোক, যে কিচ্ছু পারে না, কিন্তু তার যোগ্যতা কি না যে দলের অনুগত, সে দলের দাস। আমি দেখছি সেটা বামফ্রন্ট হলেও তাই, আমি দেখছি সেটা তৃণমূল হলেও তাই। তাহলে আমি কি ভাববো যে বাবা পার্টি পাল্টে গেল, আমার শিক্ষার ক্ষেত্রটা তো পাল্টালো না। আমাকে মনে রাখতে হবে পাশের রাস্তাটায় পিচ দেওয়া সোজা, একটা পার্কে কতগুলো গাছ লাগানো আর ঘাস নিড়ে দেওয়া সোজা, কিন্তু শিক্ষা তৈরি করা, ভবিষ্যৎ তৈরি করা, ভবিষ্যতের বাংলার বড় মানুষ তৈরি করা, এইটা হচ্ছে প্রকৃত ক্ষেত্র। আমি দেখলাম সেখানেই গলদ, সেখানেই গোঁজামিল। আমি দেখলাম যে আমাকে রূপেন বাবু বলেছেন যে আমার বাঙালির ছেলেকে আমি ব্যবসা করতে দেব না। আরে ব্যবসাও যারা করছে তারাও বলছে বাংলা থেকে পালাতে পারলে বাঁচি। আজকে চাকরির ক্ষেত্রে আমি ভাবছি আমার ছেলেটা বড় হচ্ছে, বাইরে গিয়ে চাকরি পাবে তো? কতখানি দৈন্য দশা হলে একটা বাংলার লোক ভাবতে পারে যে আমার ছেলেটার, আমার মেয়েটার ভালো ভবিষ্যতের জন্য, আমার সন্তানের দাঁড়ানোর জন্য আগে তাকে বাংলার বাইরে চলে যেতে হবে। হ্যাঁ, কারোর ছেলে মেয়ে সিয়াটলে থাকবে, কারোর ছেলে মেয়ে বেঙ্গালুরুতে থাকবে, কিন্তু বাংলায় থেকো না। তাহলে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বাংলার ভাগ্যটাকে কতগুলো আরো বেশি মেঘ ইমপ্ল্যান্ট করে তৈরি করলেন যে আমার বাংলার পড়াশোনা, আমাদের আগে গর্ব কি ছিল, আমাদের পয়সা কড়ি নেই, আমাদের মতো শিক্ষিত কেউ নেই। বাঙালিকে লোকে আগে শ্রদ্ধা করতো, তারপর লোকে ব্যঙ্গ করতো, এখন লোকে ছেড়ে দিচ্ছে, যা মর দুধ ভাত, মানে ও খেলাতেই নেয় না, ছেড়ে দে। তার কারণ শিক্ষা ক্ষেত্রেও আমরা কিচ্ছু করতে পারি না, চাকরি ক্ষেত্রেও আমরা কিচ্ছু করতে পারি না, ব্যবসা ক্ষেত্রেও আমরা কিচ্ছু করতে পারি না। সংস্কৃতি, সিনেমা করব, আমার সিনেমা কানে যায়, আমার সিনেমা বার্লিনে যায়, হিট করে কি না করে জানি না, এমন অবস্থা সেখানে করে দেওয়া হয়েছে যে বিভিন্ন গোলমাল পাকিয়ে একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার কোনো ফিল্ম করতে পারবেই না, তার এতগুলো ঝামেলা করে দেওয়া হয়েছে। ফলে আমাদের যতগুলো মনোযোগের দিক, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের ইন্ডাস্ট্রি, আমাদের চাকরি বাকরি যা বলি, সেই সমস্ত ক্ষেত্রে একটা তীব্র হতাশা আর তিক্ততা সে মানে চিরকাল এটা হয়ে চলেছে। হ্যাঁ, খেলার নতুন লোক নামছে, এ মারকুটে, সে ঠোকে, সে গালি দিয়ে মারে, ও এমুক খেলে, সব মিলিয়ে খেলা আমরা হারবো এই বিষয়ে আমরা পুরোপুরি জানি। তার মূল কারণ আমরা যে লড়াইটা লড়ছি বা দেখানো লড়াইটা লড়ছি সেটা শুধুমাত্র দোষারোপের লড়াই, সেটা আত্মোন্নতির লড়াই নয়। শুধুমাত্র অমুক খারাপ বলে আমরা পারলাম না, তমুক বঞ্চিত করলে বলে আমরা পারলাম না, একটা দোষ আমরা দেখিয়ে দিই। কেন পারলেন না? বামফ্রন্ট বললো ও দোষী, তৃণমূল বললো সে দোষী, জানি না কে আসবে, সে হয়তো বলবে অমুক দোষী। কিন্তু তুমি পারলে না কেন? তুমি নিজেকে গড়ে তুললে না কেন? যেখানে তুমি কারোর বঞ্চনার তোয়াক্কা করো না, তুমি তোমার চরিত্রটাকে এমন জায়গায় নিয়ে গেলে না কেন, তোমার অধ্যবসায় মেধায় এমন জায়গায় চলে গেলে না কেন যে তুমি নিজে নিজের পায়ে দাঁড়াতে পারো, কারোর পরোয়া করো না। সেই কোন রকম জবাব এরা দেন না, আর দেওয়ার কোনো পর্যায়েও এরা নেই। এরা জবাব কি করে দিতে হয় তা জানেনও না। সব মিলিয়ে সমস্ত বাংলার মানুষের যে অবস্থাটা হয়েছে তারা ধরেই নিয়েছে, কেউ কেউ রাগ করে, কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় বিদ্রুপ করে, মিম করে, কতগুলো ব্যঙ্গ করে তাদের দায়িত্বটা সারে, যে যেখানে রিফিউজ নিতে পারে, যে যেখানে আশ্রয় নিতে পারে। সবাই ধরে নিয়েছে আমরা খেলাটা হারবো। কারোর তার জন্য হতাশ লাগছে, কেউ তার জন্য দুর্দান্ত বিদ্রুপ করছে, আপনি যেরকম বলেছেন আমি স্যাটায়ারিস্ট, যে যেভাবে পারে তার নিজের হতাশাটা উগরে দেয় মাত্র। আমি মানে সকলের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আমি জানি যে মরার চেয়ে বাঁচা ভালো, কিন্তু আমরা না ঠিক বাঙালিরা ঠিক বেঁচে থাকি না, টিকে থাকি মাত্র। মানে বেঁচে থাকা মানে তার মধ্যে যে একটা দাপট আছে, যে নিজের কথাটাই যে এতটা ডিসেন্ট নিয়ে আমাদের কথা হচ্ছে। আমি মানি যে সকলে কিন্তু বাক স্বাধীনতা ভালোবাসে, প্রত্যেকটা পার্টি বাক স্বাধীনতাকে ভালোবাসে, যতক্ষণ সেই বাক স্বাধীনতাটা অন্য একটা পার্টিকে আক্রমণ করছে। সিপিএম বাক স্বাধীনতা ভালোবাসে যতক্ষণ লেনিনকে নিয়ে কিছু বলা হচ্ছে না, কংগ্রেসকে ধুয়ে কাপড় পরিয়ে দেওয়া হচ্ছে। তৃণমূল বাক স্বাধীনতা ভালোবাসে যতক্ষণ বিজেপিকে যাচ্ছে তাই বলা হচ্ছে, কিন্তু তৃণমূলকে নিয়ে কিচ্ছু নয়। আপনার নিশ্চয়ই মনে আছে যে পদ্মাবত বলে একটা ছবি এসেছিল, যেটা নিয়ে বিরাট একটা আন্দোলন প্রতিবাদ হয়েছিল। কারা করেছিল? বিজেপি বলবো না, কিন্তু বিজেপির ছোট ভাইরা করেছিল। তখন আমাদের এখানে টিভি চ্যানেলে বিরাট আলোচনা হয়েছিল এবং তৃণমূলের লোকেরা এসে বলেছিলেন বাংলায় কোনোদিন এরকম কিছু হতে পারে না। কে বলেছে? ডিসেন্টকে আমরা প্রশ্রয় দিই, আমরা ভালোবাসি, বাক স্বাধীনতাকে আমরা সবসময় চ্যাম্পিয়ন করি। তারপরে অনিক দত্ত একটা ছবি করলেন যেখানে তাদের মনে হলো যে আমাদের এখানকার মুখ্যমন্ত্রীকে নিয়েও কিছু বলা হয়েছে বা তৃণমূলকে নিয়ে, সঙ্গে সঙ্গে ছবিটা কেন কে জানে হলে আর দেখানো হলো না। ফলে আমাদের ডিসেন্ট আর বাক স্বাধীনতা বিষয়ে আমাদের যে কোনো পার্টি, সেটা বামফ্রন্ট খুব শিক্ষিত পার্টি, পড়াশোনা করেছে, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের নাম জানে, কিংবা পার্টি তন্ত্র, সেখানে পার্টির একনায়কতন্ত্র চলে আর এইখানে চলে একজন নায়িকার পার্টি তন্ত্র। যত আমরা ডিফারেন্সিয়েট করি না কেন, এই একটা জায়গায় সবাই একমত যে বাকস্বাধীনতা দারুণ জিনিস, যতক্ষণ তা আমার বিরোধী পার্টিদের ধুয়ে কাপড় পরিয়ে দিচ্ছে এবং কাঁচা খুলে নিচ্ছে। বাকস্বাধীনতা সাংঘাতিক খারাপ জিনিস যখন সে আমাকে আক্রমণ করছে। এবং আমরা সকলে যেটা বলছি যে আমরা ভয় পেয়ে গেছি, এবং চারটে আঙুল সত্যি আমাদের দিকে থাকতে হবে যে আরে কিন্তু আমি মানছি সেটা যে আমি যেই সরকারি আমলা হয়ে গেলাম, আমি আমার ডিসেন্টটাকে কমিয়ে নিলাম, আমার মাইনেটা থাকতে হবে, আমার নিরাপত্তাটা থাকতে হবে। একই সঙ্গে এটাও তো ঠিক রে বাবা যে আমার মেরুদণ্ডটাও থাকতে হবে। এইটা আর বাঙালি ভাবে না, সবাই ধরে নিয়েছে ফর গ্রান্টেড যে মেরুদণ্ডটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হচ্ছে কোনো মতে টিকে থাকা, just to survive, not to live.
হ্যাঁ,
এই যে বেঁচে থাকা আর টিকে থাকার পার্থক্যটা আমরা গুলিয়ে ফেলছি, এইটা বাঙালির একটা সবচেয়ে বড় পরাজয়ের লক্ষণ বলে আমি মনে করি।
Very true. এবং আমার একটা এজেন্ডা আছে, সেই এজেন্ডাটা হলো যে আগামী দু তিনটে অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা চন্দ্রিলকেও একটা অপটিমিস্ট করে তুলবো আর কি।
হ্যাঁ,
এবং এই আশাটা আমার আছে। কি মনে হয় যখন আমাদের মধ্যে এই অভদ্র বাঙালির যে অভ্যুদয় আজকে ঘটছে আমাদের জাতীয় প্রেক্ষাপটে, তো চন্দ্রিল কিভাবে তাতে রিয়াক্ট করছে?
আর রিয়াক্টটা করবো কি করে, সবাই যেভাবে করছে লজ্জায় মাথা নিচু হয়ে যাচ্ছে আর কি। কিন্তু আমি বিশ্বনাথ বাবুকে অভিনন্দন জানাই অসামান্য বক্তৃতাটার জন্য। আমি মোটামুটি সেটা সূত্র ধরে বলবো, কিন্তু তার আগে একটা কথা বলি কুণালদা, আমি মনে করি না যে এই যে অভদ্রতার উত্থান, এই যে অসৌজন্যের উত্থান, এই যে মানুষকে অপমান করার মধ্যে একটা গৌরব এবং সপ্রতিভতার দ্যোতনা, এটা শুধুমাত্র বাংলায় এখন হয়েছে। আপনি কিছুদিন আগে কল্পনা করতে পারতেন 10 বছর আগে যে ডোনাল্ড ট্রাম্পের মতন একটা লোক আমেরিকার প্রেসিডেন্ট হবে, যে প্রায় অনবরত কতগুলো ইতর মন্তব্য করে যাবে, এবং তার জন্য দেখুন ট্রাম্প যে হারলো সেটা বড় কথা না, হারলো কত ক্লোজলি সেটা দেখুন, মানে প্রায় জিতে যেতে পারতো। মানে ট্রাম্প ওই রকম একটা সাংঘাতিক, আজকে নারী বিদ্বেষী কথা, কালকে জাতি বিদ্বেষী,
One of the highest ever votes.
Absolutely. তাহলে যে লোকটা অনবরত এবং আনঅ্যাপোলজেটিক্যালি আজকে মিসোজিনিস্ট কথা বলছে, কালকে রিগ্রেসিভ কথা বলছে, পরশু মেক্সিকোর লোকদের বিরুদ্ধে, তরশু চীনের লোকদের বিরুদ্ধে, দেশ বিদ্বেষী সমস্ত কথা বলে যাচ্ছে, সেই লোকটা কিন্তু চট করে হেরে যাচ্ছে না। এবং আজকে যদি আমরা পৃথিবীর দিকে তাকাই, বহু দেশে একটা অতি দক্ষিণ পন্থার প্রচন্ড উত্থান হচ্ছে, যেখানে যে রাষ্ট্রনায়ক বা দলনায়ক সে বক্তৃতা দিতে গিয়ে সরাসরি ওই লোকগুলো খারাপ কারণ ওই লোকগুলো কালো, ওই লোকগুলো খারাপ কারণ ওরা অন্য দেশ থেকে এসেছে, এসব কথা বলছে। ফলে আমি জানি না কেন, আমি অত বড় সমাজতত্ত্ববিদ নই, কিন্তু সমগ্র পৃথিবী জুড়ে ইতরতার প্রতি একটা সাধারণ মানুষের বিরাট ঝোঁক দেখা গেছে। আমি আমার আগের যে কথাটা বলছিলাম তাতে বলছিলাম যে আমাদের এখানে রাজনৈতিক দলগুলোর প্রথম যে অগ্রাধিকার সেটা এই নয় যে আমি ভালো ভালো কাজ করবো আর লোকে আমাকে ভালোবাসবে, সেটা এই যে যেন তেন প্রকারেণ এবং পারলে অনৈতিকভাবে আমি আমার দলটাকে যত পারবো শেকড় বাকড় ছাড়িয়ে দেবো এবং ভয় দেখিয়ে করব। একটু আগে বলেছেন শুভময় বাবু যে আমরা ভক্তিতে ভোট দিই না, আমরা ভয়ে ভোট দিই। ভয়টা এমন দেখাবো যে আমাকে ভোট না দিলে তোকে আমি মেরে ফেলবো, এই জন্য ভোট দিবি।
এটা হচ্ছে আমাদের ডেমোক্রেসি। এটা করতে গেলে কি করতে হয়? যত রাজ্যের লুম্পেনকে আমাকে আমার দলে নিতে হবে, একজন চমৎকার কবিকে নিতে হবে, দুরন্ত চিন্তাবিদকে নিতে হবে তা নয়, আমাকে মস্তান নিতে হবে, যে কথাগুলো বিশ্বনাথ বাবু বলছিলেন, আমাকে লুম্পেন নিতে হবে, যারা এক্ষুনি 36খানা জায়গা জ্বালিয়ে দেবে, অটো ভাঙবে, গাছ কেটে দেবে, লোককে ভয় দেখাবে, লেটার বক্স ভেঙে দেবে, তবে লোকে হ্যাঁ বাবা হাত জোড় করে আছি তোমাকে ভোট দেবো। এই যে আমি ঠিক করলাম প্রথমেই যে বাবা আমার গণতন্ত্রটা কি, আমি যত সম্ভব গণ নয় গুণ, মানে গুণ, যাদের গুণ নেই, যারা গুন্ডা, তাদেরকে আমি আমার দলে নিয়ে নেব, নিয়ে আমি তোমাকে সম্পূর্ণভাবে দাবিয়ে রাখবো, তোমাকে আমি সমর্পণ করতে বাধ্য করব, এইভাবে আমি আমার দলটাকে বাড়াবো। কথা ঠিক যে এখন যে লোক এসছে সে বলছে উন্নয়ন দাঁড়িয়ে আছে, তাই লোকে ভয়ে ঢুকে যাচ্ছে, যেটা রূপেন বাবু বলছিলেন। উনি বলেছেন উন্নয়ন খাড়া হাতে দাঁড়িয়ে আছে, খাড়া না স্টেন গান না শর্ট গান আমি জানি না, কিন্তু দাঁড়িয়ে আছে। এবার এই জিনিস কিন্তু এর আগেও ছিল, তখন যে ভোট হতো সবাই জানতো যে ভোটের দিন বাবা মানে মানে শাসক পার্টিকে ভোট দাও, তা নইলে পিটিয়ে সে ছাল চামড়া তুলে নেবে। তখন বিকল্পটা অতটা ছিল না। এখন তার অপোজিশন এসছে, এখন হিংসাটা আরো বেশি হচ্ছে। সত্যি বলতে কি আমি তো মনে করি কুণাল দা, এবং সকলকে কাছে ক্ষমা চেয়ে বলি যে কোভিড একটা ভালো কাজ করেছে যে এখনো খুনোখুনি শুরু হয়নি, কারণ সোশ্যাল ডিস্টেন্সিং মেনে খুন কি করে করতে হয় এখনো বাঙালি গুন্ডারা আয়ত্ত করেনি, করবে আর কদিনের মধ্যে করে ফেলবে। কিন্তু দেখুন ভোটের এই কদিন আগে থেকেও সমগ্র, আপনি বলছেন সারা ভারত বলছে এই তো বাংলায় ভোট, তার মানে খুন শুরু হবে, গালিগালাজ শুরু হবে, গালিগালাজ তো হবেই, কিন্তু খুনোখুনি যে এখনো শুরু হয়নি তার জন্য কোভিড দায়ী, গাড়ির অ্যাক্সিডেন্ট কমেছে আর ভোটের খুন কমেছে। কিন্তু এইখানে যে বাংলা চলে এলো তাতে ওই আবার শুভময় বাবুর কথা বলতে হয়, চারটে আঙুল এখানেও দিতে হয় যে এই হিংস্রতা বা ইতরতা কিন্তু আমাদের সাধারণ মানুষের জীবনেও বেড়ে গেছে। সাধারণ মানুষ যে চট করে সোশ্যাল মিডিয়ার কথা এর আগে খুব ভালোভাবে বলেছেন বিশ্বনাথ বাবু, যে সোশ্যাল মিডিয়া একটা আন্দোলন তৈরি করছে, ঠিক একই সঙ্গে সোশ্যাল মিডিয়া গালিগালাজ, অপমান, বিষোদ্গার এটাকেও এমন মাত্রায় নিয়ে গেছে, এবং সোশ্যাল মিডিয়া এখন আর আমাদের জীবন থেকে বিচ্ছিন্ন না, আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, যে সেই গালিগালাজটা আমরাও করছি। যেন এই সাধারণ মানুষরা নেতাদের দেখে বলছে ও এরকম গালাগাল দেয়া যায়, এভাবে মানুষকে অপমান করা যায়, তাহলে তো অভদ্রতাই ইন, তাহলে তো অভদ্রতাই ফ্যাশন দুরাস বলে তারাও সেটা নিয়ে নিচ্ছে। এবং বিশ্বনাথ বাবু যেটা বলেছেন খুব মূল্যবান, যে আমি যখন ছোট কোনো কাজ করতে যাই আমাকে একরকম ভায়োলেন্সের সম্মুখীন, আমি সরকারি দপ্তরে গেলাম, কাজের জন্য গেলাম, যেটা উনি বলেছেন, আমি জানি হয় আমাকে হ্যারাস করা হবে, নয় আমাকে উপেক্ষা করা হবে। যদি আমি সেখানে একটা সাহায্য পাই, যদি আমি একটা ভদ্রতা পাই, আমি মনে করি বাবারে এরম মহানুভবতা, আমি তো আজকে লটারির টিকিট কেটে ফেলতে পারি, যে একজন সরকারি কর্মচারী আমার সঙ্গে ভালো করে ব্যবহার করলেন, আমাকে ঠিক ঠিক সাহায্য করলেন। উনি ঠিকই তো বলেছেন আমি ফর্ম ফিল আপ করবো, আমার কাজ হবে, কেন প্রত্যেকটা জিনিসের জন্য আমাকে লোক ধরতে হবে? আমি একটা সরকারি হাসপাতালে গেলে জানি যে আমার লোকটা চিকিৎসা পাবে না, আর আমি পরিজন হিসেবে একটা চূড়ান্ত জুনিয়র ডাক্তার আমাকে এসে অপমান করবে, ইন অল প্রবাবিলিটি, নিশ্চয়ই কিছু ভালো লোক আছেন, কিন্তু আমি একটা সরকারি আবাসনে গেলে জানি সেখানে আমার কাজটা ঠিক করে হয়ে উঠবে না।
যেখানে ঢুকবো, যে ক্ষেত্রটায় ঢুকবো, সরকার থেকে যে কর্মচারীরা আছেন, আমি মনে করবো আমি একটা থানায় ঢুকছি আমার সমস্যা সুরাহা করার জন্য, আমি ভয় পাচ্ছি পুলিশ আমাকে সাহায্য তো করবেই না, বরঞ্চ হ্যারাস করবে। এই যে ভায়োলেন্সটা গোটা সমাজে ছড়িয়ে গেছে, আর আমি পুলিশের কাছে অপমান সয়ে চলে এলাম, আমি অমুক ডিপার্টমেন্টে, হাউজিং ডিপার্টমেন্টে গেলাম, আমার কোনো কাজ হলো না, আমি চড়াং চড়াং করে দুটো কথা আমাকে বলে দেওয়া হলো, অপমান সয়ে চলে এলাম। আমি কি করব? আমার বিষটা কোথায় যাবে? আমি মুদির দোকানে গিয়ে খামোকা একটা ঝগড়া করে দিলাম, আমি মাছ কিনতে গিয়ে খামোকা একটা ঝগড়া করে দিলাম, আমি সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে তাই কথা বলতে লাগলাম, কারণ আমার বিষটা তো কোথাও উগরোতে হবে। ফলে এটা পার্কোলেটেড হয়ে হয়ে জিনিসটা চলছে, নেতাদের থেকে মানুষ, মানুষ থেকে সহমানুষ, এইভাবে একটা হিংসার সংস্কৃতি বাঙালিদের মধ্যে তৈরি হচ্ছে। ফলে একটা লুম্পেনাইজেশন অফ পলিটিক্স হয়ে গেছে। সেটা হচ্ছে আমার দলটাকে যে কোনো কারণে, আমার কোনো নীতি নেই রাজনীতিতে, আর যে নীতি নেই, ওটা বানানটা বদলে দিতে হবে বা অন্য কিছু করে দিতে হবে। সেইখান থেকে আমি যত রাজ্যের মস্তানকে নেবো, উনি যেটা বলছেন বিশ্বনাথ বাবু, যে আমি 80টা লোককে নিয়ে ঘুরবো, 100টা লোককে ঘুরি না ঘুরি, আমি এদেরকে কাজে লাগাবো। আমরা সবাই জানি ভোটে তো, ও জানিস আমার বুথে ডিউটি পড়েছে, খুব ভয় করছে, আমার ওখানে তো মারামারি হবেই, কেউ মারামারিটা খারাপ এই হিসেবে আর দেখে না, ওটা হবে। এবার আমাকে নিজের মাথাটা বাঁচিয়ে বাড়িটা ফিরে আসতে হবে। আমি সরকারি কর্মচারী, চাকরি রাখতে গেলে আমার বুথে ডিউটি পড়বে। পৃথিবীতে একজন সরকারি কর্মচারী নেই যে বুথে না, গণতন্ত্র রক্ষার জন্য বুথে আমায় ডিউটি দিতে আমি ভালো করে করবো, এই কথা মনে করে। ফলে কোনো একটা কারণে সারা পৃথিবী জুড়ে আমি মনে করি হিংস্রতার প্রতি একটা প্রশ্রয়, সমর্থন, হয়তো যারা অহিংস্র বা তথাকথিত ভদ্রলোক, যারা দারুণ ধুতি পাঞ্জাবি পরে লিটারেচার নিয়ে কথা বলেছেন, তারা পুলিশ দিয়ে মানুষ মেরেছেন, আর পুলিশের মধ্যে হাওয়াই চটি পরা ক্যাডার ঢুকিয়ে মানুষ মেরেছেন। এখান থেকে লোকে অভদ্রলোকের প্রতি, তথাকথিত অভদ্রলোকের প্রতি সমর্থন জেগেছে, আমি জানি না, সে যাই হোক, সেইখান থেকে আমরা অভদ্রলোককে ভালোবাসতে শুরু করেছি, অভদ্রতাকে ভালোবাসতে শুরু করেছি, আর তাদের কাছে অপমানিত হয়ে নিজে আমার সহমানুষকে, আমার অধস্তনকে অপমান করতে, অভদ্রতা করতে তার প্রতি, সেটাও শুরু করেছি। সব মিলিয়ে গোটা বাংলা যে সরাসরি হিংসা করার ক্ষমতা রাখে সে, যে সরাসরি একটা স্টেনগান নিয়ে হিংসা করার ক্ষমতা রাখে না সে, যে 8-10 জন অনুচর নিয়ে ঘোরার ক্ষমতা রাখে সে, যার কোনো অনুচর নেই সে, সবাই হিংস্র হয়ে উঠেছে। কেউ সোশ্যাল মিডিয়ায় হিংসাটা আছড়ায়, কেউ স্বাভাবিক এমনি জনজীবনে হিংসাটা আছড়ায়, এই মাত্র।